আরে ফুল নেই, ফুলের কোনো রং হয় না। ফুল মানে জোড়া ফুল নয়, আরে ফুল মানে পদ্ম ফুল নয়, এটা শান্তির ফুল।
পুলিশের কাছে এই মুহূর্তে রবীন্দ্রনাথ সেজে হাতে গীতাঞ্জলি নিয়ে গোলাপ ফুল দিতে এসেছে, যদিও পুলিশ সেই গোলাপ ফুল নিচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি।
আসুন, শান্তির ফুল নিতে কোথায় অসুবিধা? এটা তো কোনো রঙও নেই। আরে গোলাপ ফুল, আরে আমরা ঘাস ঘাস ফুল না হলে কি কোনো ফুল ফুল নয়?
গার্ড হয়ে যাচ্ছে, মুখে বলুন মুখটা গার্ড হয়ে যাচ্ছে,
ঘাস ফুল ছাড়া কি কোনো ফুল ফুল নয়? না পদ্ম ফুল ছাড়া কোনো ফুল ফুল নয়? গোলাপ ফুল দিচ্ছি, গোলাপ ফুল জওহরলাল নেহরুর বুকে থাকতো, জওহরলাল নেহরুর বুকে থাকতো।
মুখটা গার্ড হচ্ছে, বোঝা যাচ্ছে না। তাকে সাজিয়ে এনেছেন,
আপনি এগিয়ে আসুন, আপনি এগিয়ে আসুন তো।
কংগ্রেস সেবাদল আইএনটিইউসির তরফ থেকে দেখতে পাচ্ছি তাদের যে কর্মসূচি একেবারে বিকাশ ভবনের সামনে উপস্থিত পুলিশ কর্মীদের সামনে তারা গোলাপ ফুল নিয়ে এসেছেন।
আমরা এখানে সব পুলিশকে আমরা এবার, কারণ আমরা এই শান্তির বার্তা নিতে এসেছি।
সোজা।
আরে ফুল নেই, ফুলের কোনো রং হয় না। ফুল মানে জোড়া ফুল নয়, আরে ফুল মানে পদ্ম ফুল নয়, এটা শান্তির ফুল।
পুলিশের কাছে এই মুহূর্তে রবীন্দ্রনাথ সেজে হাতে গীতাঞ্জলি নিয়ে গোলাপ ফুল দিতে এসেছে, যদিও পুলিশ সেই গোলাপ ফুল নিচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি।
আসুন, শান্তির ফুল নিতে কোথায় অসুবিধা? এটা তো কোনো রঙও নেই।
গার্ড হচ্ছে, গার্ড হয়ে যাচ্ছে, মুখে বলুন মুখটা গার্ড হয়ে যাচ্ছে,
আরে গোলাপ ফুল, আরে আমরা ঘাস ঘাস ফুল না হলে কি কোনো ফুল ফুল নয়? ঘাস ফুল ছাড়া কি কোনো ফুল ফুল নয়? না পদ্ম ফুল ছাড়া কোনো ফুল ফুল নয়? গোলাপ ফুল দিচ্ছি, গোলাপ ফুল জওহরলাল নেহরুর বুকে থাকতো, জওহরলাল নেহরুর বুকে থাকতো।
মুখটা গার্ড হচ্ছে, বোঝা যাচ্ছে না। তাকে সাজিয়ে এনেছেন,
আপনি এগিয়ে আসুন, আপনি এগিয়ে আসুন তো, আপনি এগিয়ে আসুন।
কংগ্রেস সেবাদল আইএনটিইউসির তরফ থেকে দেখতে পাচ্ছি তাদের যে কর্মসূচি একেবারে বিকাশ ভবনের সামনে উপস্থিত পুলিশ কর্মীদের সামনে তারা গোলাপ ফুল নিয়ে এসেছেন, নিয়ে এসে সেই গোলাপ ফুল পুলিশকে দিতে চাইছে।
ফুল নিতে অসুবিধা, ফুল নিতে কোথায় সমস্যা?
রবীন্দ্রনাথ সেজে এসেছেন এক ব্যক্তি এবং তিনি হাতে গীতাঞ্জলি নিয়ে এবং লাল গোলাপ ফুল নিয়ে এসেছেন। আজ
আপনারা ফুল নেবেন না, হাতে গোলাপ ফুল নেবার কারণ, কারণ এখানে বাংলায় এখন তার কারণ শান্তির বার্তা, এবং সকালে পদ্ম ফুল, বিকেলে তৃণমূল, দিনের শেষে মানুষকে এপ্রিল ফুল আর করা চলবে না। এখানে দাঁড়িয়ে আমরা ফুল দিচ্ছি শান্তির জন্য। দুর্ভাগ্যের এখানে যে আমাদের সঙ্গে পুলিশ শান্তির ফুলটা নিতে যাচ্ছে, এটা কোনো রং নেই, কোনো সিম্বল নেই। ফুল নিতে অসুবিধা, আমরা গোলাপ ফুল দিলাম, গোলাপ ফুল নিতে অসুবিধা।
পুলিশের কাছে হাতে গোলাপ ফুল নিয়ে দেখতে পাচ্ছি যে একেবারে কংগ্রেসের আইএনটিইউসি সেবা দল তারা এসছেন, হাতে গোলাপ গোলাপ নিয়ে পুলিশকে দিতে চাইছেন এবং এক ব্যক্তি তিনি রবীন্দ্রনাথ সেজে এসেছেন, তিনি বলছেন বর্তমানে যে পরিস্থিতি হচ্ছে তার প্রতিবাদ জানাতেই এই রকম যে পদক্ষেপ ওনারা নিচ্ছেন। যদিও সেই গোলাপ ফুল পুলিশ নিতে একেবারে নারাজ। উপস্থিত উর্দিধারীদের সামনে হাতে গোলাপ ফুল নিয়ে যে পুলিশ কর্মীদের বিরুদ্ধে দেখা যায় যে শিক্ষকদেরকে একেবারে লাঠিচার্জ করতে, যে পুলিশ কর্মীদেরকে দেখা যায় যে শিক্ষকরা যে বিষয়টা বলছেন যে তারা আহত অবস্থায় একেবারে গত বৃহস্পতিবার দিন আহত হন পুলিশের লাঠির আঘাতকে ঘাকে, সেই পুলিশ কর্মীদেরকে গোলাপ ফুল দিয়ে শান্তির বার্তা দিতে চাইছে বলে কংগ্রেসের তরফ থেকে দাবি করা হচ্ছে, আইএনটিইউসির তরফ থেকে দাবি করা হচ্ছে। এবং একেবারে বিকাশ ভবনের সামনে কড়া নিরাপত্তায় যে সকল পুলিশ কর্মীরা রয়েছেন তাদের সামনে দেখতে পাচ্ছি হাতে গোলাপ নিয়ে কংগ্রেসের আইএনটিইউসির সেবা দলের কর্মীরা তারা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন।
পাশে থেকে তারা কষ্ট পেয়েছে, সেই কষ্টের সাথী হতে এসেছি। আর আমি একজন শিল্পী, আমাকে যখন যেখানে ডাকে আমি তখন সেখানে যাই। যে কোনো অনুষ্ঠানে আমি, আপনি দেখেছেন, কখনো কিশোর কুমার, কখনো রবীন্দ্রনাথ, কখনো লোকনাথ, কখনো বিবেকানন্দ, কখনো ক্ষুদিরাম, কখনো রামকৃষ্ণ। তাই আমি সেই সাজে আমি ঠাকুর সেজে ঠাকুর সেজে শিক্ষকদের পাশে থাকতে এসেছি, তারা যেন ভালো হয়, তাদের যেন ভালো হয়।
আপনি কি এদের আন্দোলনে সামিল থাকবেন?
না না, আমি সামিল থাকতে চাই না। আমি আজকে এসেছি তাদের পাশে থেকে, তাদের বার্তা যে তাদের যেন তারা জয়ী হয়।
আর হাতে কি
সাধারণ মানুষ উদ্বোধন এরা যেন, এদের যেন ভালো হয়, সবাই আশা করুন যে এরা যেন যেটা চাইছে সেটা যেন হয়। আমি সবাইকেই বলবো যেন ভালো হয়।
এদের উপরই তো পুলিশ অত্যাচার করেছিল, কি বলবেন পুলিশ অত্যাচারের বিরুদ্ধে?
করেছে এখন তাদের সেটা ব্যাপার, আমি কি করে বলবো বলুন।
আমরা সেই কারণে শান্তির বার্তা নিয়ে যাচ্ছি পুলিশের কাছে। এসো, আসুন, আসুন।